নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ আমি আপনাদের সঙ্গে দু হাজার চব্বিশ সালে রথযাত্রার তারিখ ও বাড়িতে রথের দিন কিভাবে জগন্নাথ দেবের পূজা ও সেবা করা যায় সেই ভিডিওটি শেয়ার করব। তার সঙ্গে রথে সুভদ্রা, বলরাম ও জগন্নাথ দেবের দর্শন করব। হিন্দু পঞ্জিকা অনুসারে রথযাত্রা বা রথ দ্বিতীয়া প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে পালিত হয়ে থাকে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সাতই জুলাই রবিবার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের বাইশে আষাঢ় রথযাত্রা অনুষ্ঠিত হবে। আর উল্টো রথ হবে পনেরোই জুলাই সোমবার, বাংলার তিরিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। যে সিংহাসনে আমি প্রভু জগন্নাথদেব, সুভদ্রা দেবী এবং বলরামকে বসাবো, সেই সিংহাসনে একটি নীল রঙের শুদ্ধ বস্ত্র পেতে গঙ্গার জল ছড়িয়ে নিয়েছি। তারপর ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। রথযাত্রার দিন জগন্নাথ দেবকে কাঁঠাল অবশ্যই দিতে হয়, কারণ কাঁঠাল জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ফল। তার সঙ্গে আম এবং কলা, সেটাও জগন্নাথ দেবের ভীষণ প্রিয়। বাড়িতে প্রভু জগন্নাথদেব, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবীর মূর্তি থাকলে রথযাত্রার দিন অবশ্যই ছোট্ট রথে করে হলেও তাদেরকে ঘোরাতে হয়। সেই কারণে আমি ছোট্ট রথটিকে সাজিয়ে নিয়েছি তুলসী পাতা এবং ফুল দিয়ে। তুলসী পাতা জগন্নাথ দেবের ভীষণ প্রিয়, তাই আমি রথের মধ্যেও তুলসী পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। রথের ভিতরে যেখানে জগন্নাথ দেব বসবে সেই স্থানটিও ফুলের পাপড়ি বিছিয়ে দিয়েছি। প্রথমেই আমি প্রদীপ এবং ধূপকাঠি জ্বেলে নেব। যে কোনো পুজো করতে গেলে দেহশুদ্ধি বা আচমন, জলশুদ্ধি, পুষ্পশুদ্ধি আর আসন শুদ্ধি করেই পুজো শুরু করতে হয়। আগের স্নানযাত্রার ভিডিওতে আমি সেগুলি দেখিয়েছি, নিচের ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দেয়া রইল, আপনারা চাইলে দেখে নিতে পারেন। জগন্নাথ দেবের মিষ্টান্নর মধ্যে খাজা ভীষণ প্রিয়, তাই আমি খাজা, গজা সহ সাত রকম মিষ্টি জগন্নাথ দেবের জন্যে নিয়ে নিয়েছি। জগন্নাথ দেবকে ফলের ভোগ হিসাবে আমি এখানে আম, কাঁঠাল, কলা, খেজুর, শসা, জাম, লেবু এবং কাজু বাদাম দিয়েছি। জগন্নাথ দেবের ভোগ বা নৈবেদ্যতে সবসময় তুলসী পাতা অর্পণ করতে হয়। চন্দন প্রভুর ভীষণ প্রিয়। চন্দন আটনে আমি চন্দন বেটে নিলাম। যে পাত্রে প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরামকে স্নান করাবো সেই পাত্রে চন্দন দিয়ে ওম এঁকে নিলাম।
বলভদ্রদেব, প্রভু জগন্নাথ ও সুভদ্রা দেবীকে স্নান করিয়ে নেব। তার জন্য পঞ্চামৃত তৈরি করতে হবে। পঞ্চামৃত করার জন্য দুধ, দই, ঘি, মধু আর শর্করা লাগে। তার সঙ্গে আমি একটু সুগন্ধি জল প্রস্তুত করে নেব। স্নান যাত্রার পর জগন্নাথ দেবের জ্বর আসে এবং শরীর অসুস্থ থাকে। পনেরো দিন পাচন খেয়ে জগন্নাথ দেব সুস্থ হন। তাই রথযাত্রার দিন আবার তাকে সুন্দর করে সাজিয়ে রথে চড়িয়ে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। ফুলের পাপড়ির মধ্যে গঙ্গার জল ও অগরু দিয়ে আমি সুগন্ধি জল তৈরি করে নিলাম। আরেকটি পাত্রে অল্প একটু কর্পূর দিয়ে দিলাম, তার মধ্যে গঙ্গার জল দিয়ে দেব। এটা সুগন্ধি কর্পূর জল তৈরি হয়ে গেল। স্নান করানোর সময় আমি এই জলটিও ব্যবহার করব। পঞ্চামৃত তৈরি করব। গঙ্গার জলের ঘটির মধ্যে মধু দিয়ে দিলাম। এরপর আমি ঘি দিয়ে দেব। তার সঙ্গে চিনি বা শর্করা দিতে হয়। আমি এখানে একটি বাতাসাকে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি হিসাবে। এরপর দই দিয়ে দেব। ঘি, মধু, শর্করা, দই দেওয়া হয়ে গেছে। দুধ দিয়ে দিলাম। পঞ্চামৃত তৈরি হয়ে গেল। এবার আমি তুলসী পাতা অর্পণ করব। এরপর দুধ দিয়ে বলভদ্রদেব, সুভদ্রা দেবী এবং প্রভু জগন্নাথ দেবের চরণ ধুয়ে নেব। তারপর প্রথমে দুধ দিয়ে, তারপর পঞ্চামৃত দিয়ে, তারপর সুগন্ধি পুষ্প জল দিয়ে এবং শেষে কর্পূর দিয়ে স্নানাদি করিয়ে আবারও ভালো গঙ্গার জলে জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরামজিকে স্নান করিয়ে নেব। স্নান করানোর সময় বলতে হবে, ইদং পঞ্চামৃত স্নানীয়ং শ্রী বলভদ্র নমঃ, ইদং পঞ্চামৃত স্নানীয়ং সুভদ্রাভ্যং নমঃ, ইদং পঞ্চামৃত স্নানীয়ং শ্রী জগন্নাথায় নমঃ।
প্রভু জগন্নাথদেব, শ্রী বলভদ্রদেব, সুভদ্রা দেবীকে স্নান করিয়ে চন্দনের তিলক পরিয়ে নিলাম। তুলসী পাতায় চন্দন দিয়ে প্রভু জগন্নাথদেব, শ্রী বলভদ্র এবং সুভদ্রা দেবীর শ্রীচরণে অর্পণ করলাম। এরপর বেল ফুলের মালা পরিয়ে নিলাম। রথযাত্রার দিন জগন্নাথ দেবকে তুলসী পাতার মালা পরানো খুবই শুভ বলে মনে করা হয়, তাই আমি তুলসী পাতার মালা পরিয়ে নিলাম। সম্ভব হলে হাতে তৈরি করে প্রভুকে এই দিন একটি তুলসী পাতার মালা অর্পণ করুন। প্রভু জগন্নাথ দেবের গায়ত্রী মন্ত্র বলে আমি ফুল অর্পণ করব। শ্রীক্ষেত্র বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। জগন্নাথ প্রভু ভীষণ দয়ালু এবং কৃপালু, তাই তিনি সমস্ত ভক্তের ভুল ত্রুটি মার্জনা করেন। তার কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলতে হয়, জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। জগন্নাথ দেবের তুলসীপত্র খুবই পছন্দের, তাই আমি একটি ঘটের মধ্যে প্রথমে রাধা তুলসী দিয়ে দিলাম। আর এটি হচ্ছে কৃষ্ণ তুলসী। কৃষ্ণ তুলসী একটু কালচে কালারের হয়। আমার বাড়িতে তিন ধরনের তুলসী আছে, তাই আমি তিন ধরনের তুলসী দিচ্ছি। এটি হচ্ছে রাম তুলসী। রাম তুলসীর পাতাগুলো একটু বড় বড় হয়। সুগন্ধি সাদা ফুল জগন্নাথ দেবের খুব প্রিয়, তাই আমি এখানে সুগন্ধি সাদা রঙের বড় একটি ফুল অর্পণ করলাম। আর জুঁই ফুল নিয়ে এসেছি, যেটিও সুগন্ধি এবং সাদা। আমি এত বড় মালা জগন্নাথ দেবকে পরাতে পারিনি, তাই আমি ওনার সিংহাসনে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর দিয়েছি একটি ময়ূর পালক। শ্রী চৈতন্যদেব প্রভু জগন্নাথের মধ্যেই তার কৃষ্ণকে পেয়েছিলেন, তাই শ্রীকৃষ্ণের প্রিয় ময়ূর পালক জগন্নাথ দেবকেও অর্পণ করা যায়। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তিনবার পুষ্পাঞ্জলি দেব। তুলসী পাতা ফুল সহযোগে পুষ্পাঞ্জলি মন্ত্র বলবো। নীলাচল নিবাসায় নিতাই পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং শ্রী জগন্নাথায় তে নমঃ।
নীলাচল নিবাসায় নিতাই পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং শ্রী জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিতাই পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং শ্রী জগন্নাথায় তে নমঃ। এবার জগন্নাথ দেবের ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করার স্থানটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে দেওয়ার পরই আমি ভোগ নিবেদন করব। জলের গ্লাসের মধ্যেও আমি তুলসী পাতা দিয়ে দিলাম। এবার নৈবেদ্যের মন্ত্র বলবো। ইদং নৈবেদ্যং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং শ্রী জগন্নাথায় নমঃ। জগন্নাথদেব খুবই ভক্তবৎসল, তার আশীর্বাদে জীবনে কেটে যায় বাধা বিপত্তি, অর্থ সংকট, দুঃখ দুর্দশা, সাংসারিক অশান্তি। হিন্দু ধর্মমতে রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ। এই দিন অবশ্যই জগন্নাথ দেবের রথ দর্শন করুন, রথের রশিতে টান দিন। এটিকে খুবই শুভ কাজ বলে মনে করা হয়। রথের দড়িতে টান না দিলে রথযাত্রার পূর্ণ লাভ অসম্পূর্ণ থেকে যায়। তাছাড়া এদিন অবশ্যই বাড়িতে একটি গাছ লাগান, তার ফলে কেটে যাবে বাস্তু দোষ, নেতিবাচক শক্তি চলে গিয়ে আসবে সুখ। এরপর আমি জগন্নাথ দেবের আরতি করে নেব। প্রথমে ধূপকাঠি, তারপরে প্রদীপ, তারপরে পঞ্চপ্রদীপ, তারপর কর্পূর দিয়ে আমি আরতি করব, তারপরে জলশঙ্খ ও ফুলের আরতি করে নেব। শেষে পাখা এবং চামর দিয়ে প্রভু জগন্নাথ, সুভদ্রা দেবী ও বলভদ্র দেবকে আরতি করে নেব। তারই সঙ্গে প্রভু জগন্নাথের প্রিয় সুদর্শনকেও আরতি করে নেব।
আজকের এই পুজোর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিওর লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যায়। আর কমেন্ট করে জানাবেন আজকের এই রথযাত্রা ভিডিও আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তবে প্রভু জগন্নাথের নামে একটি কমেন্ট করে দেবেন। সোজা রথে জগন্নাথ দেবকে ভ্রমণ করালে উল্টো রথের দিনও রথে চড়িয়ে প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরামকে ভ্রমণ করিয়ে নেবেন, তাহলে রথযাত্রা সম্পূর্ণ হয়।
ভক্তদের কাছে রথ একটি কাঠের তৈরি যান, যার উপরে ভগবান জগন্নাথ, সুভদ্রা ও বলরাম বসে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করেন। ভগবানের এই রথ আরোহণই রথযাত্রা নামে পরিচিত। যে রথে করে জগন্নাথ, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবী যাবেন ভ্রমণ করতে, সেই রথটিকেও আমি ধূপ প্রদীপ দেখিয়ে পুজো করে নেব।
শ্রী বলভদ্রায় নমঃ, শ্রী সুভদ্রাভ্যাং নমঃ, শ্রী জগন্নাথায় নমঃ বলে আমি জগন্নাথ দেবকে রথে বসিয়ে নেব।
প্রভু জগন্নাথদেবের মিষ্টান্ন অত্যন্ত প্রিয়, সেই কারণে রথের মধ্যে আমি চার রকম মিষ্টিও দিয়ে দিয়েছি। সব শেষে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে দুই হাত তুলে জয়ধ্বনি করে নেব। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রথযাত্রায় সকলের মনোবাঞ্ছা মনস্কামনা পূর্ণ হোক এই আশা করে আজকের রথযাত্রা পুজোর ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।